এই স্কিল কোনো বার্সা একাডেমির খেলোয়াড় কিংবা ব্রাজিলিয়ান তরুণের নয়। এই যে এক এক রঙের এক এক ধরনের বডি ফিটনেস যাদের দেখছেন, তারাও বিদেশি কোনো ক্লাবের একাডেমিতে দাঁড়িয়ে নেই। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আয়োজিত ট্রায়ালেই অংশ নিয়েছে বিভিন্ন দেশের এই বাংলাদেশ বংশোদ্ভূত খেলোয়াড়রা। স্কিল, বডি ফিটনেস আর গেম সেন্সে মাতাচ্ছে ট্রায়াল। বাফুফের আশা এদের মধ্য থেকেই বের হয়ে আসবে আরও কিছু হামজা সুমিত, ফাহমিদুলরা। শুধু কি তাই, এদের মধ্যেই কাল হবে একটি ম্যাচ। বিকেল 4টার ওই ম্যাচে আবার উন্মুক্ত থাকবে সাধারণ দর্শকদের জন্য। চাইলেই জাতীয় স্টেডিয়ামে দেখতে পারবেন আপনিও। গতকাল ট্রায়ালে 14 দেশ থেকে অংশ নেওয়া 48 জন ফুটবলারকে ভাগ করা হয়েছে দুই দলে, অনূর্ধ্ব 19 এবং অনূর্ধ্ব 23 দলে। সকালে ট্রায়াল দেন অনূর্ধ্ব 19 দলে থাকা 23 জন ফুটবলার এবং বিকাল 4টায় ট্রায়াল দেন অনূর্ধ্ব 23 দলে থাকা 25 জন। প্রত্যেক ফুটবলারকে 60 মিনিট করে সময় দেওয়া হয়েছে। ট্রায়ালের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু। ট্রায়ালে খেলোয়াড়দের পর্যবেক্ষণ করেছেন জাতীয় দলের হেড কোচ হেভিয়ার ক্যাবরেরা ও সহকারী কোচ হাসান আল মামুন। এছাড়াও ট্রায়াল দেখতে উপস্থিত ছিলেন মোহামেডানের হেড কোচ আলফাজ আহমেদ, ঢাকা আবাহনীর কোচ মারুফুল হক, বসুন্ধরা কিংসের সহকারী কোচ মাহবুব রক্সি, সাবেক ফুটবলার ও কোচ জুলফিকার মাহমুদ মিন্টু কানন এবং নারী দলের সাবেক কোচ গোলাম রাব্বানী ছোটন। তবে খেলোয়াড়দের নির্বাচন করা হবে ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে। যদিও ট্রায়াল থেকে কতজন ফুটবলারকে নিজেদের রাডারে রাখবে সেই বিষয়ে নিশ্চিত করে কিছু জানায়নি বাফুফে। গতকালের ন্যায় আজও হয়েছে ট্রায়াল, কাল এদের মধ্যেই আয়োজন হতে যাচ্ছে ম্যাচ। চাইলে দেখতে পারেন আপনিও। Shariful Islam, Sports Times.